রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক উনি বলতেছেন যে বেগম রোকেয়া নাস্তিক ছিল, মুরতাদ ছিল। আজকে বেগম রোকেয়ার জন্ম এবং মৃত্যু দিবস ছিল, সেই দিবসে উনি এই বক্তব্যটা দিয়েছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এখন কথা হলো কি যে তাহলে কি এখন বেগম রোকেয়ার এই একশো বছর পরে তার মনোরত মরণোত্তর বিচার করতে হবে? এখন তো আমরা দেখতেছি যে ভাগ্যটা ভালো যে বেগম রোকেয়ার কবরটা বাংলাদেশের মধ্যে কিন্তু নাই, পড়ছে ভারতের মধ্যে, না হলে তো তার কবর জ্বালাইয়ে দিত এখন। যাক, তাহলে এখন তার চেহারাটা একটু দেখাই, চেহারাটা একটু দেখেন, এই নি চেহারাটা দেখেন। আচ্ছা, এখন কথা হলো কি যে শুধু উনার একলা দোষ দিয়ে কি করব? এনার চেহারাটা দেখেছেন? ইনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলো কিভাবে? অথচ আজকে কিন্তু ডক্টর ইউনূস সাহেব রোকেয়া পদক বিতরণ করেছেন সরকারিভাবে। কারণ বাংলাদেশের এরকমভাবে সব সেক্টরে পচন ধরল, এর দায় কার? একটা দেশ ধ্বংস হয়, একটা দেশের দাঙ্গা বাঁধে, যুদ্ধ বাঁধে, দুর্ভিক্ষ হয়, এতে কিন্তু সাধারণ জনগণের কোনো হাত থাকে না। এটা শাসক শ্রেণীর ভুলের কারণে বা শাসক শ্রেণী ইচ্ছাকৃতভাবে এগুলো করে। যেমন ধরেন আজকে আফগানিস্তানের অবস্থা দেখেন, সারা পৃথিবীর একটা নিকৃষ্ট দেশ, যে দেশে ভূমিকম্পে নারীরা মাটির নিচে চাপা পড়ে থাকলেও পুরুষরা যা ধরতে পারে না, উদ্ধার করতে পারে না, কারণ বেগানা নারীর গায়ে হাত দেওয়া যাবে না। তো বাংলাদেশটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, এখন রিস্ক নেওয়া হলেও কথা কিন্তু আমাদেরকে বলতে হবে। কথা যদি না বলেন তা আমাদের ভবিষ্যৎ পরিণতিটা হবে সেই তালেবান আফগানিস্তান। পৃথিবীতে নিকৃষ্ট জাতির দেশ থাকলে আফগানিস্তান, তালেবান, পাকিস্তান, পাকিস্তান, আর এখন তো বাংলাদেশটা ইরান, এই দুই তিনটা দেশই তো, কিন্তু বাংলাদেশ তো তারও নিচে চলে যেতেছে। দেখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের চেহারাটা দেখছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, উনি মাইনে নিতে পারতেছে না যে বেগম রোকেয়া একজন নারী, তাকে সরকারিভাবে পদক দেওয়া হইতেছে। এ তো গেল একটা। নাম্বার দুই, এটি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা আরো ভয়াবহ। বুয়েট, বুয়েটের একটা প্রোগ্রামের ছবি পাইলাম, আমি তো মনে করছিলাম এখানে মনে হয় আফগানিস্তানের কোনো প্রোগ্রামের ছবি। বুয়েটের স্বয়ং বুয়েট ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় বুয়েট। তাহলে বাংলাদেশের আজকে দেখলেন একটা একটা বাউল ধর ধরে ধরে জবাই কর, একটা একটা বাউল ধর ধরে ধরে জেলের ভর, এই স্লোগান দিতেছে কে? উকিলরা স্বয়ং। তা এই যে সবগুলো বিশ্ববিদ্যালয়, এই একেবারে কিন্তু ঘটনাগুলো হলো ধর্মভিত্তিক। সমস্যাটা হলো এই জায়গাতে, এখানে পৃথিবীর সব আইন হলো অচল, কিন্তু ইনারা তো শিক্ষিত মানুষ, এনারা তো প্রথম শ্রেণীর নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজীবী, ব্যারিস্টার, লয়ার যারা আছে, আমাদের উদ্বেগের বিষয় তো এটাই। হায় হায় রে, আমাদের দেশের এই সর্বনাশটা হলো কিভাবে? বিশ্ববিদ্যালয়গুলো সব হায়ার মাদ্রাসা হয়ে গেছে, সেখানে শরিয়া আইন কায়েম হয়ে গেছে। এখন দেখি আইনজীবীরাও সেই কাতারে দাঁড়িয়ে গেছে, বুয়েট শিক্ষকরা এটাও একটা হায়ার মাদ্রাসা হয়ে গেছে, শরিয়া আইন চালু হয়ে গেছে দেখা যাচ্ছে সবখানে। এর দায়টা কার? এই যে সমস্ত শিক্ষকদের কথা আমি বললাম, আপনারা বলবেন যে ওরা তো অনেক বড় শিক্ষিত। দেখেন, এরা হলো কিছু বই, দুই চারটা বই পড়া, দুই চারটা বই পড়া এরা মনে করেন ওখানে শিক্ষকতা শিক্ষক হইতে পারছে বা হুবহু মুখস্থ করছে দুই চারটা বই, তারপরে তারা পরীক্ষা দিয়ে পাশ করছে, ওখানে শিক্ষক হয়েছে। কিন্তু এদের পৃথিবী সম্পর্কে কোনো জ্ঞান নাই। আরেকটা জিনিস তাদের আছে, তারা ওই যে একটা ধর্মের বই পড়ছে, লেখাপড়া করতে যে সাবজেক্টে করছে সে বইটা যেমন মুখস্থ করছে, ওই যে ধর্মগ্রন্থ সে বইটা সেরকম মুখস্থ করছে তারা। এই ধর্মগ্রন্থটা পড়ার পরে তাদের ব্রেন এমনভাবে ওয়াশ হয়েছে যে তারা তাদের ব্রেনে সবসময় ঘুরতে থাকে এটাই কি, বাহাত্তরটা হুর, মানে বাহাত্তরটা সুন্দরী নারী। তাহলে এখন আবার ওই যে আফসারি হুজুর, উনি আবার ঘোষণা করছে যে বাহাত্তরটা না, ওটা ভুল ছিল, এখন হলো বাহাত্তর হাজার হুর পাবে একজন মারা গেলে পুরুষ, বাহাত্তর হাজার হুর, সাথে সোরাব, সাথে গোলেমান। গোলেমান বলতে এখন এই যে মাদ্রাসা শিক্ষকরা ছাত্রদের যে বলাৎকার করে, এই ছাত্রদেরকে বলা হয় গোলমান, গোলেমান, এটাও তারা পাবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, উকিলরা, বা যে সচিব থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে প্রশাসনের, এরা সবাই এখন ওই গ্রন্থটা পাঠ করিয়া হুর পাগল হয়ে গেছে। এরা শহীদের তামান্না নিয়ে ঘুরে সারাদিন। কি করলে তারা নাই অন্যায় না, কি করলে তারা ওই বাহাত্তর হুরের দেশে পৌঁছতে পারবে? একটা দেশের একেবারে হাই সোসাইটি যখন হুরের জন্য ঘুরতে থাকে, সেই দেশের পরিণতিটা কি হইতে পারে বলেন? আমরা চিন্তাও করতে পারি নাই। একজনের দোষ দিয়ে কি বলবো? রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, কুয়েট, রুয়েট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, তারপরে দেখছি যোগ দিচ্ছে উকিলরা, এরা সব শহীদ হইয়া জান্নাতের উচ্চ মাকাম পাওয়ার জন্যে সদা ব্যস্ত। তারা বাউলদের হত্যা করতে চায়, বাউল ধরে জবাই করতে চায়, কারণ বাউল আল্লাহর বিরুদ্ধে বলছে। এখন বাউলদের জবাই করলেই তো তারা বেহেশতে চলে যাবে। বাংলাদেশ বাংলাদেশকে আমাদের মতো যারা আছে, যে আমি কয়েকদিন আগে তো কোপ খাইছি, দেখছেন মাথায় টুপি পরে রয়েছি রক্তাক্ত। কয়েকদিন আগেও আমি রক্তাক্ত হয়েছি জানেন, শিবিরের হামলায়, মারাত্মক হামলায়। আচ্ছা, এটা তো সবাই জানেন। আমাদের মতো যারা আছে তারা হয়তো দেশ ত্যাগ করবে, না হলে ওরা মেরে ফেলবে। কিন্তু বাংলাদেশের পরিণতি তালেবানের চেয়ে তো খারাপ হবে। আর এর দায় কার দেশটাকে এই পর্যায়ে নেওয়ার জন্যে? ভবিষ্যতে হয়তো ইতিহাস এটা নির্ধারণ করবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমার একটা ইউটিউব চ্যানেল আছে আব্দুস সামাদ সুজন, পারলে একটু সাবস্ক্রাইব করে দিন, ভিডিওগুলো ওখানে যাবে। আর একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন ফেসবুকে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।